নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে ও দেশান্তরে দেখে নেব এক নজরে।
এবার বাংলায় বড় বিনিয়োগ করবে র্যাপিডো, পরিবহন দপ্তরের সঙ্গে মৌ স্বাক্ষর। বৃহস্পতিবার থেকে কমবে বঙ্গের তাপমাত্রা, বৃষ্টিরও পূর্বাভাস কয়েকটি জেলায়। আজ থেকে রবিবার পর্যন্ত বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা, চার দিন চলবে সিগন্যাল পরীক্ষার কাজ। ছশো স্মার্ট ক্লাসরুম, একশো ডিজিটাল ল্যাবরেটরি, মাদ্রাসা শিক্ষার আধুনিকীকরণে বড় ঘোষণা বাজেটে। চুরি করেই মহারাষ্ট্র এবং দিল্লির ভোটে জিতেছে বিজেপি, দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রায় চার একর জুড়ে একশো পঞ্চাশ কোটির ভবন, দিল্লিতে ঝাঁ চকচকে সদর দফতর আরএসএসের। শিন্ডের প্রশংসায় পঞ্চমুখ শরদ পাওয়ার, ফের মহারাষ্ট্রে বিরোধী মহাজোট ভাঙনের আশঙ্কা। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সুশাসনেই আস্থা, এবার উত্তরপ্রদেশে বিনিয়োগের পথে জাপান। বংশের ধারা বজায় রাখতে নাতি চাই, বেফাঁস মন্তব্যে বিরোধীদের তোপে মোদি ঘনিষ্ঠ সুপারস্টার চিরঞ্জীবী। রাজ্যসভার সাংসদ হতে চলেছেন অভিনেতা কমল হাসান, সমর্থনের বার্তা স্ট্যালিনের ডিএমকে। আমেরিকায় ভারতীয় প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধে হাসিনা সরকার জড়িত থাকার রিপোর্ট রাষ্ট্রপুঞ্জের। পুতিনের সঙ্গে ফোনে কথা ট্রাম্পের, ইউক্রেন যুদ্ধে ইতি টানতে আলোচনায় রাজি দুজনেই। দেউলিয়া হয়ে পড়তে পারে আমেরিকা, এলন মাস্কের দাবিতে চিন্তায় ট্রাম্প। চীনের হুঁশিয়ারি উড়িয়ে তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ পাঠালো আমেরিকা।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।